দেখুন, আমরা যখন বড় ডাটা সেট নিয়ে কাজ করি আমরা সিরিয়াল নাম্বার তো বাম পাশে রাখি, ওকে গুড। কিন্তু আপনি চাচ্ছেন যখন আমি কোনো ফিল্টার করব, ফিল্টার ধরুন আমি এখান থেকে একটু করে দেখাই, যেমন আমি এখান থেকে ব্র্যান্ড সিলেক্ট করলাম এবং দিলাম হলো ওকে। এখন আপনার যতটুকুন এখানে ডিসপ্লে করবে সেই অনুপাতেই আবার এক দুই তিন এভাবে সিরিয়াল নাম্বার হবে, কিন্তু আমার এখানে কিন্তু আসেনি। যদি আপনাদের একটু দেখাই এটা কেমন হবে, যেমন এখন আপনারা এই টেবিলে দেখতে পারবেন, আমি যদি ডিপার্টমেন্ট থেকে এখন এইচ আর এম সিলেক্ট করলাম, ওকে দিলাম, দেখুন আমার কি সিরিয়াল নাম্বার ঠিক আছে, এক থেকেই শুরু হয়েছে। আবার যদি এখান থেকে এইচ আর এম না, আমি যদি এখন এখান থেকে সেলস করে যদি ওকে দিই, দেখুন সেলসেরও সিরিয়াল নাম্বার কিন্তু আবার এক থেকে শুরু হয়েছে। তো এভাবে সিরিয়াল নাম্বার আপনি কিভাবে তৈরি করবেন ফিল্টার ডাটা সেটের ভিতরে কিন্তু, ওকে। তো প্রথমে আপনার যে টেবিলটি আছে সেটা ফিল্টার করে নেবেন এবং যেখানে সিরিয়াল নাম্বার করবেন সেই ঘরটা একটু আমি বড় করে দিই, সেটা খালি রাখবো কিন্তু। খালি রেখে আমি এখানে ইকুয়াল টাইপ করব, অ্যাগ্রিগেট নামে একটি ফাংশন আছে এটাকে টাইপ করব এবং এখান থেকে আমরা কাউন্ট এ সিলেক্ট করব, তিন নম্বর যেটা আসলো, কমা দিব এবং কমা দেওয়ার পরে এখানে আমরা যেটা করতে চাচ্ছি যে ইগনোর হিডেন রোজ, মানে এক নম্বরটা নেস্টেড সাবটোটাল অ্যাগ্রিগেট ফাংশন, এইটা আমরা ক্লিক করে দেবো এবং কমা দিয়ে তারপর আমরা অ্যারেতে দিব হলো আমার ডান পাশে যেইখানে ফাংশন ব্যবহার করতেছি তার ডান পাশের যে ঘরটা আছে, অর্থাৎ মান্থের প্রথম ঘরটা। তাহলে মান্থের প্রথম ঘরের নাম কি, আমি যদি মান্থের হেডারটা সিলেক্ট করি এবং আমি যদি অ্যারো বাটনে সিলেক্ট করে নিচে আসি তাহলে কিন্তু আমি দেখতে পারতেছি মান্থের প্রথম ঘরটার নাম হলো সি থ্রি। সি থ্রিকে আমরা এফ ফোর অর্থাৎ কিবোর্ডের এফ ফোর বাটন চাপ দিয়ে আমরা এটাকে অ্যাবসোলেট করে দিব। অনেকের কম্পিউটারের এফ ফোর বাটনে কাজ করবে না, অর্থাৎ ডলার সাইন এরকমভাবে আসবে না, সেক্ষেত্রে এফ এন এফ ফোর বাটনে চাপ দিবেন এবং আমরা ক্লোন দিব। ক্লোন দিলে অনেক সময় দেখা যাবে যে আমাদের প্রথম যেই রেফারেন্সটা আছে সি থ্রি, এটার ডলার সাইন অর্থাৎ অ্যাবসোলেট উঠে যেতে পারে, তো ওটা আমরা আবার ম্যানুয়াল সিলেক্ট করে এফ ফোর বাটনে চাপ দিব এবং তারপরে আমরা ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিয়ে দেবো। এখন এটাকে আপনি জাস্ট এই কর্নারে ক্লিক করে আপনি নিচে নামিয়ে দিন। এবার হলে কি আপনি ফিল্টার করেন, ফিল্টার করে এখন আপনি আপনার মতো করে দেখেন, যেমন আমি এখান থেকে ডিপার্টমেন্টে গিয়ে যদি এখন এইচ আর এম দিই এবং ওকে দিই, দেখুন আমার সিরিয়াল নাম্বার ঠিক আছে। আবার যদি আমি এটাকে ক্লিয়ার করে দিলাম, আমি যদি এখান থেকে মান্থ ওয়াইজও দেখতে চাই, যেমন মার্চ দিলাম ওকে দিলাম, দেখুন মার্চ ওয়াইজ কিন্তু আমার সিরিয়াল নাম্বার ঠিক আছে। অর্থাৎ আপনি যেভাবে এই পাশে ফিল্টারিং করবেন ও সেইভাবেই ডান পাশে সিরিয়াল নাম্বার শুরু হবে। তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের অনলাইন লাইভ কোর্সের নতুন ব্যাচের ভর্তি কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনি যদি একজন ডেটা অ্যানালিস্ট হতে চান অথবা যদি মাইক্রোসফট অফিসের আপনি যদি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চান, কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি বিস্তারিত দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।